আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো গর্ভকালীন ডায়াবেটিস নিয়ে। অনেকেই জানেন যে এই গর্ভকালীন সময়ে অনেকেরই ডায়াবেটিস হয়ে থাকে এবং অনেক মাই এটা নিয়ে অনেক দুশ্চিন্তায় ভোগেন যে তার যে হঠাৎ করে ডায়াবেটিস হয়ে গেল, আগে কখনো ছিল না, তাহলে এই ডায়াবেটিসটা কি থেকে যাবে না কি সমস্যা হবে, এটা নিয়ে কিন্তু অনেকেই দুশ্চিন্তায় ভোগেন। আমরা আজকে এটা নিয়ে খুব সংক্ষিপ্ত আকারে একটু কথা বলতে চাই। তো যেটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে যে এই যে গর্ভকালীন সময় একটা মেয়ে, আমরা সবসময় বলে থাকি যে আপনারা অ্যান্টিনেটাল চেক আপে আসবেন এবং অ্যান্টিনেটাল চেক আপটাও কিন্তু খুব জরুরি দরকার এই ডায়াবেটিসকে স্ক্রিনিং করার জন্য, মানে শনাক্ত করার জন্য। তো কি হয় গর্ভকালীন ডায়াবেটিসে, যেমন একজন মায়ের কখনোই কোনো অবস্থাতেই সে জানতো যে তার ডায়াবেটিস নাই, কিন্তু হঠাৎ করে সে যখন গর্ভবতী হলেন তখন দেখা গেল যে তার ডায়াবেটিস ধরা পড়েছে। অথবা একজন মা তার ডায়াবেটিস আছে, তার ডায়াবেটিস যখন গর্ভকালীন সময় হবে বা সে যখন গর্ভবতী হতে চান তখন সে কিভাবে তার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখবেন, এটা নিয়ে আমরা আজকে আসলে কথা বলতে চাই। তো প্রথমে যেটা নিয়ে কথা বলবো যে জেস্টেশনাল ডায়াবেটিস, অর্থাৎ কখনোই তার ডায়াবেটিস ছিল না কিন্তু গর্ভকালীন সময় তার ডায়াবেটিস ধরা পড়লো। এরকম একজন মা যদি আসেন আমরা কি করি? যেটা প্রথমেই আমরা যে কাজটা করে থাকি যে একজন মা যখন গর্ভবতী হন তখন থেকে কিন্তু আমরা যে কথাটা বললাম যে অ্যান্টিনেটাল চেক আপ, এটা খুবই জরুরি। আমরা কিছু স্ক্রিনিং করি। স্ক্রিনিং করে যদি দেখি যে একজন মা প্রথম অবস্থাতে একদম গর্ভকালীন আর্লি প্রেগনেন্সি, যেটা একদম নতুন গর্ভবতী হয়েছেন, সে সময় তার ডায়াবেটিসটা ধরা পড়লো, এটা একটা হতে পারে। আর একটা হতে পারে যে একদম মাঝামাঝি সময়, যে 20 সপ্তাহের পরে যে অথবা আরও পরে যে তার ডায়াবেটিসটা ধরা পড়লো, এরকমও হতে পারে। তাহলে এইটা শনাক্ত করার জন্য কিন্তু আমরা একজন মা যখন আসেন আমরা কিন্তু স্ক্রিনিং করি। অনেকেই মনে করেন যে এই যে গর্ভকালীন সময়ে একজন মা যখন আমাদের কাছে আসে তখন কিছু পরীক্ষা আমরা দেই, কেন এতগুলো পরীক্ষা দেই? এই পরীক্ষাগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে একজন মা ডায়াবেটিস আছে কিনা তার, বা অন্য কোনো সমস্যা আছে কিনা সেটা স্ক্রিনিং করি। তো এখন একজন মা যদি একদম আর্লি প্রেগনেন্সি, একদম তার সে মা একদম কেবল উনি কনসিভ করেছেন, এই অবস্থায় আমাদের কাছে আসলেন, আমরা পরীক্ষা নিরীক্ষা দিলাম, দিয়ে দেখা গেল তার ডায়াবেটিস ধরা পড়েছে। তাহলে সাধারণত আমরা ধরে নিই যে এই মায়েটার আগে থেকেই হয়তো তার ব্লাডে শর্করার পরিমাণ বেশি ছিল, যেই প্রেগনেন্ট হয়েছেন উনি এই শর্করার মাত্রাটা বেশি বেশি চলে এসেছে, তার মানে আগে থেকে তার শরীরে শর্করার পরিমাণ বেশি ছিল। আর যে মায়েদের পরবর্তীতে হচ্ছে সেটাই কিন্তু আসলে ট্রু জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। কিভাবে আমরা এই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখি গর্ভকালীন সময়? আমরা যেটা করি যে আমরা একজন মাকে নিয়মিত চেক আপের কথা বলে থাকি।
যে মাকে আমরা গর্ভকালীন সময়ে 28 সপ্তাহ পর্যন্ত মাসে একবার করে দেখতাম, এই মাকে আমরা বলি যে আপনি মাসে দুবার করে আসবেন এবং তাকে আমরা কিছু চেক আপের নিয়মকানুনগুলো বলে দিই যে আপনি কিভাবে ডায়াবেটিসটা বাসায় চেক আপ করবেন, আমরা সেটা শিখিয়ে দিই। এবং আমরা বলি যে আপনি কীরকম কী কী খাবার খাবেন, কিভাবে আপনার নিয়ন্ত্রিত জীবনযাপন করবেন, সেই প্রক্রিয়াগুলো আমরা বলে দিই। এখন কেন একজন মায়ের ডায়াবেটিসটা প্রেগনেন্সিতে ধরা পড়ে বা হয়, বাড়ে কেন? খুব সহজেই আমরা জানি যে একজন মা যখন গর্ভবতী হন তখন তার কিন্তু ব্লাডে অনেকগুলো হরমোন আসে, তার শরীরে অনেকগুলো গর্ভকালীন হরমোন আসে। এই হরমোনগুলো কিন্তু আসলে তার ব্লাডে শর্করার পরিমাণ বাড়িয়ে দেয়। আবার এই যে সে কনসিভ করেছে এই সময় কিন্তু লিভারকে কিন্তু গ্লুকোজ তৈরি করতে হয় বেশি বেশি। কেন করতে হয়? তার বাচ্চার প্রয়োজন মেটানোর জন্য। তাহলে এই যে আমরা দেখছি যে এইভাবে কিন্তু তার শরীরে একজন মা যখন গর্ভবতী হন তার শরীরে কিন্তু শর্করার পরিমাণ বেড়ে যায়। তাহলে এই যে মায়ের শর্করার পরিমাণ বেড়ে গেল, সে যে ডায়াবেটিস হয়ে গেল, তাহলে কি সব মাই ডায়াবেটিস হবে তার গর্ভকালীন সময়? সবার শরীরেই তো হরমোনগুলো আসে না, সবার হবে না, কারো কারো হবে। তো যে মায়েদের হচ্ছে তাদেরকে আমরা একটু কেয়ারে রাখি, তাদেরকে আমরা বলি যে আপনি কেয়ারে থাকবেন, রেগুলার চেক আপে আসবেন এবং আমরা তাদের ট্রিটমেন্ট প্রোটোকলটা বলে দিই যে কী করতে হবে। প্রথম অবস্থাতে যদি অল্প বাড়ে, আমরা দেখি যে পরিমাণটা অল্প, আমরা তাদেরকে আগে বলি যে আপনি খাওয়া দাওয়া কন্ট্রোল করবেন, আপনি হাঁটাহাঁটি করবেন, ভয় পাবার কিছু নেই। এটা হচ্ছে প্রথম কথা যে ভয় পাবার কিছু নেই। অনেক মা অনেক দুশ্চিন্তা করে যে ডায়াবেটিস বেড়ে গেছে, এখন কী করব, কী হবে, পরবর্তীতে তার ডায়াবেটিসটা থেকে যাবে কিনা বা বাচ্চার উপরে তার কোনো ইম্প্যাক্ট হবে কিনা, এই সব কিছু নিয়ে কিন্তু আমরা কথা বলে থাকি। এখন যেটা আপনাদেরকে বলবো সেটাও খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যে কি করবেন আপনি, কিভাবে আপনার এই যে শরীরে ডায়াবেটিসের পরিমাণ বেড়ে গেল, কিভাবে আপনি এটা নিয়ন্ত্রণে রাখবেন। আমরা যেটা শিখিয়ে দিই যে একজন মা তার রেগুলার আমরা একটা বলি যে ডায়াবেটিসটা চেক আপ করবেন। কীভাবে চেক আপ করবেন? 4বার চেক আপ করতে হয়। যেমন সারা রাত না খেয়ে সকালে একটা ফাস্টিং ব্লাড সুগার করবেন এবং দিনে যে খান আপনারা 3বার, সকালের নাস্তা খাওয়ার 2 ঘন্টা পরে, দুপুরে 2 ঘন্টা পরে খাওয়ার এবং রাতে খাওয়ার 2 ঘন্টা পরে আপনি চেক আপ করবেন। চেক আপ করে সাধারণত আমরা বলি যে খালি পেটে যদি 5 থাকে তার উপরে আমরা যেতে নিষেধ করি এবং ভরা পেটে যদি 7 থাকে তাহলে খুব ভালো, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। তাহলে আপনি যদি খাওয়া দাওয়া মেনটেন করে, এক্সারসাইজ করে, একটু হালকা এক্সারসাইজ করে যদি ডায়াবেটিস এই মাত্রায় রাখতে পারেন, ইউজুয়ালি আমরা ওষুধ বা ইনসুলিন দিই না। কিন্তু যদি এই মাত্রায় না থাকে তখন এই মাত্রায় আনার জন্য আমাদেরকে কিন্তু ইনসুলিন আমরা দিতে বলি। আসলে আমরা এই সময় অনেকেই বলেন যে আমি ইনসুলিন দিব না, আমাকে আপনি ওষুধ দেন। হ্যাঁ, ওষুধও আপনি খেতে পারেন, বাট ইনসুলিনটা কিন্তু বেটার অপশন। ইনসুলিনটার কথা যেটা আমরা বলি সেটা কিন্তু এই যে আপনাদের যে প্লাসেন্টা আছে, প্লাসেন্টা ভেদ করে কিন্তু এই ইনসুলিনটা বাচ্চার শরীরে যায় না। এটা অনেক বড় একটা বিষয়, এটা আপনাদের বুঝতে হবে। অনেকে ইনসুলিন দিতে রাজি হন না, সেজন্য এই কথাটা বলা। কিছুতেই ইনসুলিন আপনার বাচ্চার শরীরে যাবে না, এটা একটা ভালো জিনিস। কিন্তু আমরা যে ওরাল হাইপোগ্লাইসেমিক এজেন্ট দিই, অর্থাৎ মেটফরমিন খান অনেকে, এটা কিন্তু বাচ্চার শরীরে চলে যায়। তো ইনসুলিনটা দিতে ভয় নাই, ইনসুলিনটা আপনি দিবেন এবং অনেক ডোজেও কিন্তু আমরা অনেক সময় ইনসুলিন দিই যাদের ডায়াবেটিস কন্ট্রোল হয় না। পরবর্তীতে যখন আপনার বাচ্চা হয়ে যাবে তখন আমরা কিছুদিন এটা মেনটেন করি এবং আস্তে আস্তে দেখা যায় তখন বাচ্চা হয়ে যাওয়ার পরে আপনার শরীরে কিন্তু আর শর্করার পরিমাণ কমতে থাকে, তখন কিন্তু আপনার আর এই ডায়াবেটিসটা থাকে না। তো এটা নিয়ে আসলে ভয়ের কোনো বিষয় না। আপনার যখন ডায়াবেটিস ধরা পড়বে সাথে সাথে আপনি ডাক্তারের চেক আপে যাবেন, ডাক্তার আপনাকে বলে দেবে যে কিভাবে আপনি মেনটেন করবে এবং ইনসুলিন যদি লাগে সেই ইনসুলিনটা দেবেন। এটা তো আসলে খুব সহজ একটা ব্যাপার, চামড়ার নিচে দিতে হয় এবং বাসায় বসে আপনি নিজেই দিতে পারবেন, এটা অন্য কাউকে দিতে হবে না। এবং বাসায় বসে কিন্তু আপনি নিজে নিজেই ব্লাড সুগারটা পরিমাপ করে দেখবেন যে কী অবস্থা, কী সমস্যা হয় ডায়াবেটিস যদি প্রেগনেন্সিতে হয়। আপনার উপরেও সমস্যা হতে পারে, যেমন একজন গর্ভবতী মায়ের কী কী সমস্যা হতে পারে এবং তার বাচ্চার কী কী সমস্যা হতে পারে। একজন মায়ের আর্লি প্রেগনেন্সিতে মিসক্যারেজ হয়ে যেতে পারে, তার প্রিম্যাচুর ডেলিভারি হতে পারে অনেক সময়। আর কি হয়, গোটা প্রেগনেন্সিতে প্রেশার বেড়ে যেতে পারে, তার পেটে পানির পরিমাণ বেড়ে যেতে পারে এবং অনেক সময় দেখা যায় যে একজন মার বাচ্চা বড় হয়ে যেতে পারে যদি তার আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে। ডেলিভারির সময় যেটা হয়, হঠাৎ করে তার প্রিটার্ম বার্থ হয়ে যেতে পারে। বাচ্চা যদি বড় হয়ে যায় তাহলে সিজারিয়ান সেকশনের রেট বেড়ে যেতে পারে, নর্মাল ডেলিভারি রেটটা কমে যায়। তো ডেলিভারির সময় দেখা যায় বড় বাচ্চা যদি বাসায় নর্মাল ডেলিভারি করতে চান, আনডায়াগনোসড ডায়াবেটিস মেলাইটাস থাকে, সেই বাচ্চাটা ডেলিভারি হওয়ার সময় মাথা বের হয়ে আটকে যায়, এরকম অনেক কমপ্লিকেশন হতে পারে। বাচ্চার কি হতে পারে, বাচ্চার দেখা যায় যে অনেক সময় যদি মা নাই জানেন যে তার ডায়াবেটিস হয়ে গেছে, তাহলে সেই মায়েটার, সেই বাচ্চার কিন্তু দেখা যায় যে কোনো কনজেনিটাল ডিফর্মিটিস হতে পারে, তার ক্যাটারেক্ট হতে পারে, চোখে প্রবলেম হতে পারে, হার্টে প্রবলেম হতে পারে, কিডনিতে প্রবলেম হতে পারে, এই ধরনের অনেক জন্মগত ত্রুটি নিয়ে সে জন্মগ্রহণ করতে পারে। তাছাড়া তো আমরা বলেছি যার প্রিটার্ম ডেলিভারি হতে পারে, মিসক্যারেজ হতে পারে, এই ধরনের কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো এগুলো যাতে না হয় তার জন্য কিন্তু আমরা আপনাদেরকে সতর্ক করে থাকি এবং এখনও যেটা বলছি যে ভয় পাবার কিছু নাই। যদি কারো ডায়াবেটিস ধরা পড়ে তাহলে সাথে সাথে আপনি ডাক্তারের চেক আপে আসবেন এবং যদি ইনসুলিন নিতে হয় সেটা আপনাকে নিতে হবে, কিভাবে নিতে হবে শিখে নেবেন, ভয়ের কিছু নাই। রেগুলার যদি চেক আপ করতে থাকেন তাহলে আপনি এবং আপনার বাচ্চা দুজনেই ভালো থাকবেন। হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি যে ডায়াবেটিস হলেই যে আপনি নর্মাল ডেলিভারি হবে না তা কিন্তু না। আপনি ডায়াবেটিস যদি কন্ট্রোলে থাকে, আর যেহেতু শেষের দিকে আমরা বলি যে বাচ্চার বড় হয়ে যেতে পারে, সেই জন্য আমরা কিন্তু একটু আগে 38 সপ্তাহের দিকে আমরা ইন্ডাকশন দিয়ে নর্মাল ডেলিভারি করে থাকি। আপনারা অনেকেই জানেন, আমার পেজে যারা যুক্ত আছেন তারা জানেন যে আমরা যাদের ডায়াবেটিস থাকে বা যাদের অন্য সমস্যা থাকে তাদের কিন্তু ইন্ডাকশন দিয়ে ডেলিভারি করে থাকি। তাহলে এটাও আপনাদেরকে জানতে হবে যে ডায়াবেটিস হলেই যে সরাসরি সিজারিয়ান সেকশনে যেতে হবে তা না, কখন আপনি ইন্ডাকশনে যেতে পারবেন সে সম্পর্কেও আপনি আপনার ডাক্তারের সাথে কথা বলে নেবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।